এই খুবাইব রাদিয়াল্লাহু আনহুর সময়ের একজন সাহাবী, মানে সাহাবী হয়েছেন পরে, খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে যখন শহীদ করা হচ্ছে তখন তো সবাই মক্কার মুশরিক কাফের, কিন্তু তাদের মধ্যে একজন ব্যক্তি এই ঘটনা দেখার পরে তার ভিতরে চেতনা জেগেছে, পরবর্তীতে সে কি হয়েছে? মুসলমান হয়েছে। এই সাহাবীটার নাম ছিল সাঈদ ইবনে আমের আল জুমাহী। সাঈদ ইবনে আমের আল জুমাহী। এই সাহাবী উমর রাদিয়াল্লাহু আনহুর সময়ে একটা এলাকার গভর্নর, একটা এলাকার কি গভর্নর। তো উমর রাদিয়াল্লাহু আনহু এলাকা দিয়ে যাচ্ছেন, তো এলাকাতে যাওয়ার আগে এলাকার কিছু লোকজনকে ডাকলেন, ডেকে বললেন যে আচ্ছা, আমি তো গভর্নর পাঠিয়েছি, সে তোমাদের সাথে কেমন আচরণ করে বা তার ব্যাপারে তোমাদের কোনো অভিযোগ আছে না নাই? আমার গভর্নরের ব্যাপারে তোমাদের কোনো অভিযোগ আছে না নাই? তখন বলছেন যে হ্যাঁ, অভিযোগ আছে। কি? এক নম্বর হলো সে দেরিতে অফিসে আসে, মানে গভর্নরের যে জায়গা আছে সেখানে দেরিতে আসে, রাত হয়ে গেলে এসার পরে তাকে যতই ডাকা যায় আর পাওয়া যায় না। তিন নম্বর হলো মাসে একদিন সে আসে না। আর চার নম্বর হলো মাঝে মধ্যে অজ্ঞান হয়ে পড়ে যায়। কি হয়ে পড়ে যায়? অজ্ঞান হয়ে পড়ে যায়। সাঈদ ইবনে আমের আল জুমাহিকে ডাকা হলো। ডাকার পরে বলা হয়েছে, কি ব্যাপার বলো, জনগণ তোমার বিরুদ্ধে অভিযোগ করেছে। কি কি অভিযোগ? এই অভিযোগ। উনি একটা একটা করে উত্তর দেওয়া শুরু করলেন। শুরুটা কি ছিল? যে আমার বাড়িতে কোনো কাজের মানুষ আমি রাখি না, আমি সকালে নিজে উঠি, স্ত্রীর সাথে নিজে নাস্তা পানি তৈরি করি, করার পরে খেয়ে দিয়ে আসি, আমার একটু দেরি হয়। রাতে আমাকে পাওয়া যায় না, কথা সত্য। আমি আমার জীবনের সময়টাকে দুই ভাগে ভাগ করেছি। সারা দিনটা হলো আমি জনগণের জন্য সেবা করি, আর রাতটা আমি শুধুমাত্র আল্লাহকে দিয়ে দিয়েছি। মাসে একদিন আসি না। আমার শরীরে যে কাপড় চোপড় দেখছেন, আমি দ্বিতীয় কাপড় রাখা পছন্দ করি না। মাসে একদিন আমি অন্য সাধারণ কাপড় চোপড়ের ব্যবস্থা করে পরে আমার এই কাপড়টা ধুয়ে পরিষ্কার করে নিই।
এবং সেদিনই আমি মাসের বাজারঘাট করি, যাতে আমার সারা মাস অন্যদের প্রজাদের যে কাজে কর্মে কোনো ক্ষতি না হয়। 4 নম্বর হলো আমি অজ্ঞান হয়ে যাই। বলছে, আমিরুল মুমিনিন, আমার ভয় হয় যেদিন খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে এভাবে হত্যা করা হলো, হাত কাটা হলো, পা কাটা হলো, একটা একটা করে তার অঙ্গ প্রত্যঙ্গ ছুঁড়ে ফেলা হলো, তারপর সে শহীদ হয়ে গেল। আমি সেদিন নিজে ওখানে হাজির ছিলাম। আমি এখন পর্যন্ত চিন্তায় আছি, আমি সেদিন তো প্রতিবাদ করি নাই, আল্লাহ আমাকে ছাড়বেন কি ছাড়বেন না, আমি ভয় অজ্ঞান হয়ে যাই। এগুলো হলো নফসে মুতমাইন্না।